রহমানুর রাহিম। আপনারা অনেকেই অনেক কথা বলেছেন, পানি নিষ্কাশনের ব্যবস্থার কথা বলেছেন। পানি নিষ্কাশনের ব্যবস্থা তো করবেই, করতে হবেই। আমরা পানি নিষ্কাশনের পাশাপাশি আমাদের যে এই ফ্যান্টাসি কিংডম আমাদের যে পানি নিষ্কাশন ব্যবস্থা বন্ধ রেখেছে, এই ফ্যান্টাসি কিংডমের এই পানি নিষ্কাশন ব্যবস্থা যে কোনো মূল্যে ফ্যান্টাসির ভিতর থেকে আমরা এই খালটা উদ্ধার করতে হবে। আমাদের এই খালটা যদি উদ্ধার হয়ে যায়, তাহলে আমরা মনে করেন এই এলাকার মানুষ বাইচা যায়। আমাদের এই এলাকা ডুইবা রয়েছে শুধু ফ্যান্টাসি কিংডমের আর প্রীতি গ্রুপ, আর আরো ওই যে ওই পাশে আরো বিভিন্ন গ্রুপ আছে, মোটামুটি সাতটা আটটা গ্রুপের পানি নামে এলাকার লোকাল জনগণের পানি নামতে তারা দেয় না। এরা শুধু ওদের পানি নামবে, আমাদের পানি নামবে না। আমাদের বাপদাদার সম্পদের উপর দিয়া এই হাজার হাজার মানুষের বসবাস, এই পানি নামতে দেয় না, ওদের গ্রুপের পানি নামতে দেয়। ওদের তো এইখানে কিনা কিছু সংখ্যক সম্পদ, আর বাকি সম্পদ আমাদের বাপদাদার 14 গোষ্ঠীর সম্পদ। এই সম্পদ থেকে আমরা পানি নিষ্কাশন করতে পারি না। ওরা আমাদের কাছ থেকে কিছু সংখ্যক জমি কিনা, ওরা ওদের মতো করে খাল খনন না করে আমাদের খাল বন্ধ করে ওদের পানি নিষ্কাশন হয়, আমাদের পানি কেন নিষ্কাশন হয় না? এই যে লোকাল যে ড্রেন হচ্ছে এলিভেটেড রোডের উপরে, এই রোডের যারা কর্মকর্তা কর্মচারী আছেন তাদের প্রতি আমাদের আহ্বান রইল, আপনারা অবশ্যই লোকাল ড্রেনের ব্যবস্থা রাখবেন, লোকাল পানি নিষ্কাশনের ব্যবস্থা রাখবেন। লোকাল পানি যদি নিষ্কাশনের ব্যবস্থা না হয়, তাহলে আজকে যে কর্মসূচি দিয়েছি এটা হলো 2 ঘন্টার আলটিমেটামের কর্মসূচি। আমরা দীর্ঘমেয়াদী কর্মসূচি দিব, এত বড় কর্মসূচি দিব যে দেশ অচল হয়ে যাবে, এরকম কর্মসূচি দিব যদি আমাদের পানির ব্যবস্থা না হয়। অবশ্যই আমাদের পানির ব্যবস্থা করবেন। আমরা পানির ব্যবস্থা হইলে আমাদের কোনো কর্মসূচির দরকার নাই। আমরা দল মত নির্বিশেষে সবাই মিলে আজকে এই রাস্তায় দাঁড়াইছি পানি নিষ্কাশনের জন্য। রাস্তায় ডুবে মানুষ মারা যায়, এটা এর চেয়ে লজ্জাজনক আমাদের দেশে আর কিছু হতে পারে না। আমরা মধ্য উন্নত দেশে উপনীত হয়েছি বলে আখ্যায়িত করা হয়েছে, কিন্তু আমরা এই পর্যন্ত কোনো দেশে শুনি নাই যে মেন রোডের উপরে পানির ডুবে মানুষ মারা যায়। আমাদের এই ফ্যান্টাসির সামনে একটা লেগুনা ডুবে গিয়ে শত শত মানুষের ক্ষতি হয়েছে। এই লেগুনার মানুষ খাল দিয়ে ঢুকে কোথায় চলে গেছে মানুষই খুঁজে পাওয়া যায় নাই। আমরা তো এটা আশা করি নাই। আমরা উন্নতি চাই, দেশের উন্নয়ন চাই, তাই বলে এই না যে দেশের মানুষ থাকবে না, দেশের উন্নয়ন থাকবে। দেশের মানুষ থাকতে হবে, তারপরে দেশের উন্নয়ন হইতে হবে। উন্নয়নও থাকবে, দেশের মানুষের সুবিধাও থাকবে। দেশের মানুষ যদি সুবিধা ভোগ করতে না পারে, ওই উন্নয়নের আমাদের দরকার নাই। আমাদের উন্নয়ন জনগণের জন্য হইতে হবে, আমাদের উন্নয়ন জনগণের কল্যাণে হইতে হবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।